আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন কোয়েল পাখির এখানে। এখানে আজকে এক ভাই কমেন্ট করছিলেন যে 100 কোয়েল পাখি পালন করে মাসে কত টাকা খরচ হতে পারে, কত টাকা খরচ এবং কত টাকা লাভ হবে, এই ধারণাটা চাইছিলেন। তো ওনার জন্য আজকের এই ভিডিওটা। প্রথমে আসি খরচের কথা, লাভের কথায় পরে আসি, প্রথমে আসি খরচের কথা। যেহেতু কোয়েল পাখির ডিম, এই ডিমের কিন্তু অনেক কিন্তু চাহিদা আছে, তো এই কারণে মূলত আমরা কিন্তু কোয়েল পাখি পালন করে থাকি এবং সারা বাংলাদেশে এই কোয়েল পাখি পালন করে থাকে সবাই। এই লাভের অনেক অনেক লাভ আছে, অনেক খরচ কম, এই হিসাবে কিন্তু এই কোয়েল পাখি পালন করে প্রতিদিন কত টাকা খরচ হয়, তারপরে ওইটা যদি আমরা 30 দিনে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা জানতে পারবো যে কত টাকা এক মাসে খরচ হয়। তো প্রতিদিন একটা কোয়েল পাখি আমরা জানি যে 25 গ্রাম, সর্বোচ্চ 25 গ্রাম করে খাবার খায় থাকে, যেগুলো মূলত জাপানি কোয়েল পাখি, এগুলা 25 গ্রাম করে খাবার খায়। আর এক বস্তা ভালো মানের যে খাবারগুলো আছে ওই খাবারের দাম হইতাছে আপনার 1400 টাকার মতন, বা আরও কিছু কম হবে, কিন্তু 1400 টাকার মতন এক বস্তা খাবারের দাম। আর 1400 টাকা যদি 25 কেজির বস্তা হয় তাহলে এক কেজির দাম আসে আপনার 56 টাকা। আর 56 টাকা হইলে যদি ওইটা আমরা যদি 25 গ্রামে যদি ভাগ করি তাহলে 1 টাকা 40 পয়সা। মানে প্রতিদিন এই যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, এই কোয়েল পাখি 1 টাকা 40 পয়সার খাবার খায় সর্বোচ্চ গেলে, ঠিক আছে, 1 টাকা 40 পয়সার খাবার খায় প্রতিদিন এই কোয়েল পাখি। তো এই কোয়েল পাখি যদি এখানে যদি 100% যদি ফিমেল পাখি হয়ে থাকে আর ওই খামার থেকে যদি 90% মতন ডিম আসে তাহলে কিন্তু লাভবান হওয়া সম্ভব। আর 100 কোয়েল পাখি প্রতিদিন খাবার খাবে আপনার 140 টাকার মতন খাবার খাবে। যদি 140 টাকার মতন খাবার খায়, ওইটা যদি আমরা 30 দেয় যদি গুণ দেয় তাহলে দেখা যাবে যে এক মাসে 4200 টাকার খাবার খায় এই কোয়েল পাখি। মানে যদি 100 কোয়েল পাখি থাকে, যেগুলো সবগুলো যদি ফিমেল থাকে, তাহলে 4200 টাকার মতো। তো জানতে পারলাম যে এই কোয়েল পাখি এক মাসে কত টাকার খাবার খাবে। তো এক মাসে টোটাল 4200 টাকার মতন খাবার খাবে, কিছু কম খাবে, এত বেশি খাবে না, কিছু কম খাবে। তবে আমি একটু বাড়াই বললাম, তার কারণ হইতেছে খরচ হইতেই পারে, এই কারণে 4200 টাকার মতন খাবার খাইতে পারে। এখন আসি লাভের হিসাব। লাভের হিসাবটা হইতেছে এরকম যে এই যে এখানে যে কোয়েল পাখি আছে সবগুলো যদি ফিমেল থাকে, মানে 100 পাখির মধ্যে যদি 100 যদি ফিমেল থাকে তাহলে এখান থেকে 90 থেকে 95% যদি ডিম আসে, মানে 100টা থেকে 90 থেকে 95টা যদি ডিম আসে তাহলে এক মাসে কত টাকা আমরা ইনকাম করতে পারি। তো আমরা যদি হিসাব করি তাহলে প্রতিদিন এই কোয়েল পাখি যদি 90% প্লাস যদি এখান থেকে যদি ডিম পাওয়া যায় তাহলে দেখা গেছে যে 200, যদি একটা ডিমের প্রাইস হয়ে থাকে আপনার 2.5 টাকা করে, আপনি 2.5 টাকা করে হিসাব দেন, শীতের সময় আরও দাম বেশি থাকে, মানে একটু মানে সব মিলে আর কি গড়ে 2.5 টাকা করে ধরলাম, মানে আরও দাম বেশি থাকে। তো 2.5 টাকা করে যদি আমরা যদি হিসাব করি তাহলে প্রতিদিন এখান থেকে 230 টাকার করে ডিম পাওয়া সম্ভব, মানে 230 টাকার ডিম বিক্রি করা সম্ভব। আর এটা যদি আমরা যদি মাসে যদি হিসাব করি তাহলে 6900 টাকার মতন ডিম এখান থেকে বিক্রি করা সম্ভব, বা আরও বেশি বিক্রি করা যাবে। তো আমি একটা আনুমানিক হিসাব দিলাম 6900 টাকার মতন এখান থেকে ডিম বিক্রি করা সম্ভব। আর যদি আমরা যদি ওই 4200 টাকা যদি এখান থেকে যদি মাইনাস করি তাহলে 2700 টাকা, হ্যাঁ 2700 টাকা এখান থেকে লাভ করা ইজিলি সম্ভব। আর যদি একটু যদি ডিমের রেট যদি ভালো থাকে বা আপনার ডিম যদি বেশি পান তাহলে 3000-এর মতন লাভ করা সম্ভব 100 কোয়েল পাখি থেকে। এখন হিসাব করুন যারা বড় বড় খামার করে তারা কি পরিমাণ।
আরেক ভাই জানতে চাইছিলেন যে এই পাখি তো আমি তো কোনো ওষুধ খাওয়াই না, আগের অনেক ভিডিওতে আমি বলছি কেন ওষুধ খাওয়াই না। তো অনেকে জিজ্ঞেস করছিলেন উনি যে এই পাখিটা যদি ওষুধ যদি না খাওয়ায় তাহলে কি ডিমের খোসা কি নরম হবে? এই যে একটা যে ডিম যে দেখা যাইতেছে, এই ডিম কিন্তু ভালোই কিন্তু শক্তপোক্ত, মানে নরম না। কিছু কিছু ডিম আছে যেগুলো হালকা করে চাপ দিলে ভেঙে যায়, ওগুলো কিন্তু খোসা নরম হয়। আমি যে ওষুধ খাওয়াই না তাতে কি এই খুব ডিমের খোসা কেন ওষুধ খাওয়াই না তা বলি। এই যে আমি যে খাবারগুলো দিতেছি আমার পাখিরে, এই খাবারের মধ্যে আছে লাইমস্টোন মানে চুনা পাথর। এই চুনা পাথরের মধ্যে কিন্তু আছে ক্যালসিয়াম, আর ডিমের খোসা মূলত নরম হয়ে যায় ক্যালসিয়ামের অভাবেই। তো এই যে দেখুন কি সুন্দর খাইতেছে এই খাবারগুলা। এই খাবারের মধ্যে আছে লাইমস্টোন, আর লাইমস্টোন কিন্তু এই পাখিদের কিন্তু চুনা পাথর যে থাকে ওই চুনা পাথর এদের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে। আর ক্যালসিয়াম যদি ঠিক ঘাটতি যদি না থাকে তাহলেই কিন্তু এই ডিম কিন্তু আর খোসা কিন্তু নরম হবে না। যে পাখির ক্যালসিয়ামের ঘাটতি থাকে ওই পাখির ডিম কিন্তু খোসা কিন্তু নরম হয়, খোসা। আরেকজন জানতে চাইছিলেন যে আমি এই কোয়েল পাখি থেকে কি পরিমাণ ডিমের রেটিংটা পাইতেছি এখন পর্যন্ত। তো আমি যেটা বলতে চাই, এই যে খাঁচার ভিতরে যে পাখি দেখতেছেন এখানে 4টা ফিমেল একটা মেল পাখি মানে এখানে আছে। তো এইখান থেকে আমি যে প্রতিদিন এই যে এখানে এখন দেখুন কয়টা ডিম, দুইটা ডিম আছে ভিতরে, এখানে একটা পিছনে একটা। তো এখানে দুইটা ডিম আছে, এখান থেকে প্রতিদিন 4টা করে ডিম আসে, একটাও কম আসে না। 4টা ফিমেল থেকে 4টা ডিমই পারে। তো এটার ভিতরের থেকে বলা যায় যে এখানে প্রতিদিন 100%ই ডিম আসে, কখনোই কম আসে না ডিম, প্রতিদিনই সেম 4টা করে ডিম পারে, মানে এক হালি করে। তো আর এই যে এখানে যে পাখি আছে, এখানে যতগুলা পাখি আছে ওইগুলাই থেকে সম্ভবত 4টা বা 5টা ডিম কম পারে, তার মধ্যে সম্ভবত 3টায় হয়তো পুরুষ পাখি আছে এটার ভিতরে। তো বলা চলে যে এখান থেকে 95%-এর মতন ডিম আমি পাই। ওই পাশে যে পাখি আছে ওই পাশ থেকেও সেম 95%-এর মতন ডিম আসে। তো সুন্দর একটা পরিবেশ দিলে, ভালো খাবার দিলে, পরিষ্কার পানি দিলে আমার মনে হয় সবার পাখি থেকেই 95 থেকে 95% ডিম আসবে ইনশাল্লাহ। কারণ হইতেছে দেখুন এই যে আমি খাবার দিয়ে রাখছি, কত সুন্দরভাবে পাখিরা খাবারগুলো খাইতেছে, এবং এই যে এদিকে দেখুন ডিম দিয়ে রাখছে, দেখছেন মাশাল্লাহ। তো এরকম ডিম দেখলে কার না ভালো চলে যে আমার যে কোয়েল পাখি আছে এগুলা থেকে আমি 95% ডিম পাই। আর এখানে যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে মোটামুটি অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ, কারণ এইবার খুব একটা যত্ন নিতে পারিনি পাখিদের, খুবই বাজে অবস্থায় পালা হয়েছে, মানে খুবই নিম্নমানের খাবার খাওয়া এই পাখিদেরকে বড় করা হয়েছে। তো যাই হোক, আশা করি এই পাখিও ডিম পারবে। এখন পর্যন্ত এই পাখিরা কিন্তু আমি কিন্তু কোনো রকম ভ্যাকসিন বা কোনো কিছু খাওয়াই নাই, শুধু খাবার এবং পানি বাস এই পর্যন্তই। তাতে কিন্তু পাখি কিন্তু সুস্থ আছে। আমরা শুধু ভ্যাকসিনটা মূলত খাওয়াই, তার কারণ হইতাছে যাতে পাখিরা অসুস্থ না হয়। তো যাই হোক, আমি অচিরে এগুলোর খাওয়াই দেবো, সময় পাই না এই কারণে খাওয়াই না। তো আশা করি একটা ধারণা আপনাদেরকে দিতে পারছি যে কিভাবে কোয়েল পাখি পালন করে লাভবান হওয়া যায় এবং কত টাকা খরচ হবে, কি পরিমাণ, সব কিছু আমি বোঝানোর চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাদের ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ধন্যবাদ। কিছুদিন আগে ভাবছিলাম যে এই খরগোশগুলো বিক্রি করে দেবো, তো মনে হইতেছে না আর বিক্রি করতে হবে, কারণ হইতেছে এই যে দেখুন এই খরগোশটা কিন্তু এই যে কি বিশাল একটা গর্ত করে ফেলছে, এখানে অনেকগুলা মাটি বের করছে, এই যে দেখেন এই সাইডে যদি দেখাই। তো এই যে ভিতরে অনেকটা গভীর, যে অন্ধকার দেখা যাইতেছে, একটু লাইট অন করি। ওই যে ভিতরে একটা এদিক দিয়ে যাইয়া একটু ওই দিকে গেছে গর্তটা। তো এই যে এই খরগোশগুলো এই খুঁড়ছে, কোনটাই যে খুঁড়ছে আমি শিওর জানি না, কারণ এখানে দুইটা ফিমেল আছে এবং দুইটা মেল আছে। ওইটা একটা ফিমেল কালোটা, সম্ভবত এইটা ফিমেল। এটার পেটটা অনেক বড় হয়েছে, তার মানে সম্ভবত এটার পেটে বাচ্চা আছে। আর কোনটা যে মেল ফিমেল আমি নিজেও বুঝি না। তো খরগোশগুলো অনেক বড় হয়েছে, অনেক দিন পরে বাচ্চা দিবে মনে হইতেছে। এই যে এখানে যেহেতু গর্ত করছে, আর মনে হয় না এই খরগোশ বিক্রি করতে হবে, চাইছিলাম বিক্রি করে দেওয়ার জন্য। এই যে খরগোশ মাশাআল্লাহ, একটা এখানে এই কালোটা, এটাও একটা ফিমেল।